ভারতের লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি নরেন্দ্র মোদীর দল বিজেপি। তাকে এনডিএ জোটের অন্যান্য শরিকদের সহায়তায় সরকার গঠন করতে হবে। ফলে গতবারের মতো এবার বিজেপি একটি শক্তিশালী সরকার গঠন করতে পারবে না। অনেক ক্ষেত্রে শরিকদের চাপ এবং আবদার মানতে হবে ক্ষমতায় টিকে থাকার জন্য। ভারতের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, যেখানে এরকম ঝুলন্ত সরকার হয়েছে, নাজুক সরকার গঠিত হয়েছে, দুর্বল সরকার গঠিত হয়েছে, সেখানেই মেয়াদ পূর্ণ করতে পারেনি, বরং মধ্যবর্তী নির্বাচন অবধারিতভাবে সামনে এসে দাঁড়িয়েছে। কিন্তু ভারতে যে একটি দুর্বল সরকার গঠিত হতে যাচ্ছে সেটি নিশ্চিত। এ ধরনের দুর্বল সরকার গঠিত হওয়ার ফলে Bangladesh এর রাজনৈতিক অঙ্গনের ভাবনা কি তা নিয়ে আওয়ামী লীগ এবং বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা হয়েছিল। এ সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মনে করছেন, ভারতে একটি দুর্বল সরকার গঠিত হওয়া Bangladesh এর জন্য ইতিবাচক। আওয়ামী লীগ এ ধরনের গণতান্ত্রিক চর্চায় অখুশি নয়। এর ফলে Bangladesh এর বহুমাত্রিক লাভ হবে বলে মনে করছে আওয়ামী লীগ। Bangladesh তিস্তার পানি বন্টন চুক্তি সহ অন্যান্য দাবিগুলো আদায়ের ক্ষেত্রে ভারতের সঙ্গে আরও সহজ সংলাপ করতে পারবে। ভারত তার সরকার টিকিয়ে রাখার জন্য অভ্যন্তরীণ রাজনীতিতে ব্যস্ত থাকবে। ফলে Bangladesh চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভারতের বড় ধরনের প্রতিবন্ধকতা পাবে না বলে মনে করছেন আওয়ামী লীগ। তাছাড়া এ ধরনের সরকার যখন গঠিত হবে তখন Bangladesh এর সঙ্গে অমীমাংসিত সমস্যাগুলো সমাধানে এবং Bangladesh এর সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ভারত আরও বেশি মনোযোগী হবে এবং আরও ছাড় দেবে বলেই মনে করে আওয়ামী লীগ। অন্যদিকে বিএনপিও মনে করে ভারতে দুর্বল সরকার তাদের জন্য ইতিবাচক। বিএনপি সবসময় চেয়েছিল বিজেপি সরকার যেন ক্ষমতায় না যেতে পারে এবং দুর্বল হয়। শেষ পর্যন্ত দুর্বল হওয়ার প্রেক্ষিতে বিএনপি মনে করে এতে ভারত Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ কমিয়ে আনবে। কারণ Bangladesh এর রাজনীতির ব্যাপারে ভারতের অন্যান্য রাজনৈতিক দলের যে ভিন্নমত আছে সেটিকে তারা শ্রদ্ধা করবে এবং সেটিকে গুরুত্ব দিতে হবে। তাছাড়া Bangladesh এ একক একটি রাজনৈতিক দলকে সমর্থনের যে নীতি বিজেপি গ্রহণ করেছিল সেই নীতিতে তাদেরকে সমঝোতা করতেই হবে। বিএনপি এটিও মনে করে যে Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ভারত আরও মনোযোগী হবে এবং বহু দলের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করবে। অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত ব্যস্ত থাকার কারণে Bangladesh এর রাজনীতির ব্যাপারে তাদের মাথা ঘামানো কমে যাবে। সবকিছু মিলিয়ে Bangladesh এর ওপর ভারতীয় নজরদারি অনেক কমবে বলে মনে করছে BNP. IBTV USA, New York.